আমিও ভালো আছি। বিকালবেলা, শীতের দিন, একটু কমেন্টে জানালে ভালো হতো। সবাই একটু live-এ চলে এসো। হাত বান্ধিলি, পা বান্ধিলি, মন বান্ধিবি কি দিয়া? যাবার যে জন চলে যাবে বৈকল বেড়ি দিয়া। হাত বান্ধিলি, পা বান্ধিলি। আমি খুব গরিব মানুষ ভাই, দেখছেন আমার ঘরের বেড়া টাড়ি এলাকা খুব বড় লোক না ভাই, গরিব মানুষ, দিন আনি দিন খাই। বাসা হলো ঠাকুরগাঁ। দিন কাটে না, রাত কাটে না, তোমাকে ভালোবেসে বন্ধুরে, কি ভুল করেছি আমি ভালোবাসিয়া বন্ধুরে, ভুলিতে পারি না আমি। স্বপ্ন দিলা। বন্ধুরা, হ্যাঁ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে জানালে ভালো হবে। হ্যাঁ, তারা ভালো আছেন তো? হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে, আছি ভালো। ভাই, 2 টাকা পরে নেন, হ্যাঁ?
4 টাকা পাবো তোমার।
4 টাকা না? আগে 2 টাকা আছে। আচ্ছা।
প্লেনটা কোন পাখি গেল?
ওই না চলে গেছে।
প্লেন কোথায়?
এই যে আমার সোনা পোনা পাখি।
চলে গেছে, এ পাশে ঘুরিবে একটু পরে।
মা, ঠিক আছে। ঠিক আছে। মা, ঠিক আছে। প্লেন।
হ্যাঁ, পাশে খেলো যাও।
মা, ঠিক আছে।
আশা করি দেখছি প্লেনটা কি সুন্দর। এই পাশ থেকে গেছে না মা?
এই পাশটাকে ওদিকে গেছে।
হ্যাঁ।
এই পাশটাকে প্লেন গেছে তো প্লেন।
যাও, পাশে খেলা করো, যাও।
মা, সব প্লেন আসবে। মা, কালকে আমি মোবাইলে দেখছিলাম, এত প্লেন।
হ্যাঁ, ওগুলা প্লেন তো আসছে, আসছে।
গন্দা, গন্দা, গন্দি, গন্দা। আবার তুই প্লেন দেখছিস?
না।
হ্যাঁ? কি? প্লেন? ও আব্বা।
জীবন মানে যন্ত্রণা।
আব্বা? ওই, ওই আব্বা, তুই প্লেন দেখছিস?
হুম।
হ্যাঁ?
হুম।
কখন? প্লেন আসছে তো একবার। আমি জানি না কতদিন প্লেন আসবে।
বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ। আগামীকাল আবার দেখা হবে, রাইতে হবে দেখা, রাইতে, রাত 10টার পর থেকে, হ্যাঁ, শুরু হবে, রাত 11টা পর্যন্ত।